এবং বক্তব্য শেষে দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করবেন হযরত মাওলানা মুফতি আতিকুল ইসলাম শেখ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم لا تكون فتنة ويكون الدين كله لله. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের গাজার নিরীহ মুসলমানদেরকে যেভাবে ইসরায়েল আমেরিকার মদদে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই অবস্থাতে আর আমাদের ঘরে থাকার মনে কত সুযোগ নেই। সুতরাং বর্তমান সরকারের কাছে আমরা দাবি করব, আমরা ফিলিস্তিনি ভাইদের রক্ষা করার জন্য জিহাদের ময়দানে অবনীত হওয়ার জন্য প্রস্তুত আছি, আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিন।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! ফিলিস্তিন, ফিলিস্তিন! ইসরায়েলি পণ্য! ইসরায়েলি পণ্য!
সংগ্রামী তৌহিদি জনতা, এটা শুধু মুখের কথা নয়, এটা অন্তরের কথা, এটা দিলের কথা। আল্লাহর জন্য আমরা জীবন দেওয়ার জন্য, ফিলিস্তিনিদেরকে রক্ষা করার জন্য আমি শাহাদাত বরণ করার জন্য তৈরি আছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! নারায়ে তাকবীর!
সংগ্রামী তৌহিদি জনতা, জানি না আমাদের দাবি কতটুকু পুরা হবে, তবে এ কথা আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করে দিয়েছি। আল্লাহ, হয়তোবা আমি মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করতে পারবো না, কিন্তু তাদের জন্য রক্ত দেওয়ার ব্যবস্থা ছিল না, আশা ছিল দিলে, কিন্তু আমরা ঘাম ঝরিয়েছি, এই ঘামের বদলায় যেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমিন শাহী ভালুকা উপজেলা শাখা, আমরা এই পণ্যগুলি আপনাদের হাতে পৌঁছে দেব। যেই সমস্ত আমেরিকান পণ্য আছে, যেই সমস্ত ইহুদিদের পণ্য আছে, আমরা ভালুকাবাসীর প্রত্যেকটা দোকানে আমরা এটার একটা তালিকা দিয়ে দিব। আমাদের ভালুকাবাসী 100%, 100 ভাগের 100 ভাগ ইসরায়েলের পণ্যকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, শুধুমাত্র আমাদের মুসলমান ভাইদের এই রক্তের বদলা নেওয়ার জন্য। এজন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, আমাদের প্রশাসনিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাই সহ সর্বস্তরের তৌহিদি জনতাকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ ময়দানে। আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীতে ওলামায়ে কেরামকে মাইনাস করে বাংলাদেশে কেউ ক্ষমতায় আসতে পারবে না ইনশাআল্লাহ। نصر من الله وفتح قريب وبشر المؤمنين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.